Also grateful that Shankha ভাইয়া এবং আমাদের স্ক্রিপ্ট রাইটার তারা আসলে এই টপিক নিয়ে কাজ করার সেই সাহসটুকু দেখিয়েছেন এবং আমিও গ্রেটফুল that এরকম একটা ক্যারেক্টার পোর্ট্রে করার জন্য আমাকে তারা চুজ করে। I am very very lucky.
তো ইতিমধ্যেই প্রিয় মালতী কয়েকটা ফেস্টিভ্যাল ঘুরে এসছে, কেমন এক্সপিরিয়েন্স হলো?
দুর্দান্ত এক্সপিরিয়েন্স, কারণ আমরা কাজগুলো আসলে শুরু করেছিলাম দেশের দর্শকের জন্য, বা যখন আমরা ফেস্টিভ্যালে প্রিয় মালতী পাঠাই এবং ফেস্টিভ্যাল থেকে পজিটিভ রেসপন্স আসা শুরু করে এবং তাদের অফিসিয়াল ক্যাটাগরিতে তারা হচ্ছে গিয়ে আমাদেরকে সিলেক্ট করে অফিসিয়াল কম্পিটিশনে, যেটা itself is a very big challenge. এবং পৃথিবীর সব জায়গা থেকে নানান ধরনের ফিল্ম আসে এবং সেগুলো হয়তো অনেক বড় বড় বাজেটের, আরও বড় বড় আর্টিস্টদেরকে নিয়ে। সেই জায়গায় আসলে আমরা আমাদের এই ছোট্ট একটা গল্প, ছোট্ট একটা ফিল্ম নিয়ে জায়গা করে নিতে পেরেছি, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পেরেছি, এটা অনেক বড় একটা পাওয়া। তো I am very much happy এবং I hope in future আমাদের গল্পগুলো আরও বাইরে আরও ভালো করবে।
দর্শক প্রিয় মালতী কেন দেখবে? প্লিজ অ্যাকশন।
দর্শক প্রিয় মালতী কেন দেখবে? আমার মনে হয় দর্শক এই কারণে দেখবে যদি তাদের আসলে অথেন্টিক গল্প দেখার ইচ্ছে থাকে এবং একটু ডিফারেন্ট গল্প দেখার ইচ্ছে থাকে, তাহলে তারা এই এক্সপিরিয়েন্সটুকু নেওয়ার জন্য হলে আসবে এবং তারা দেখবে।
আচ্ছা, যেহেতু আপনি একটা ইনসাইডার নিউজ, সেটা হচ্ছে এই ফিল্মের প্রডিউসার কিন্তু মেহজাবিন। তো অ্যাক্ট্রেস মেহজাবিনের কাছে প্রডিউসার মেহজাবিনের জার্নিটা কেমন ছিল?
না, আমি আসলে এখানে প্রডিউসার হিসাবে অনবোর্ড হয়েছি শুধুমাত্র এই কারণে দ্যাট আমি আসলে এই গল্পটাকে অনেক বেশি বিলিভ করেছি এবং আমার মনে হয়েছে একটা ভালো কাজের সাথে যদি অ্যাজ আ প্রডিউসার আমি থাকতে পারি, এটা আমার জন্য অনেক অনারের একটা বিষয়। তো ব্যাপারটা এই কারণেই ছিল।
তো যেহেতু মেহজাবিনের বড় পর্দার জার্নিটা শুরু হয়ে গেছে, আমরা কি ছোট পর্দায় মেহজাবিনকে মিস করতে যাচ্ছি?
মিস কি করছেন?
অবশ্যই।
তো আমি যেটা বলবো যে সবসময় যেই মাধ্যমে ভালো গল্প আসবে আমি সেই মাধ্যমেই কাজ করব। এই গল্পটা যদি নাটকের মাধ্যমে আজকে থেকে বেশ কয়েক বছর আগে আসতো তাহলে আমি হয়তো বা সেটা করেই ফেলতাম, বাট ফিল্ম হিসাবে আসছে সেই জন্য ফিল্ম করেছি। বাট যদি ভালো কোনো নাটকের গল্প আসে কিংবা ওটিটির গল্প আসে সেগুলোতে আমি অবশ্যই করবো, কেন করবো না?
তো আর দুইটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে মেহজাবিন এই ফিল্মের প্রাণী হচ্ছে মেহজাবিন, যেহেতু প্রিয় মালতী, এখানে এত বড় কোনো কো আর্টিস্ট বা এত বিগ।
দেখেন, আমার এই যে বড় কো আর্টিস্ট বলতে আসলে এই শব্দটা না খুবই আমার কাছে মনে হয় এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট না। আমার মনে হয় আমার যে সহশিল্পীরা এইখানে কাজ করেছেন তারা আমার থেকে অনেক অনেক বড়। এখানে সবচেয়ে ছোট এবং হচ্ছে সবচেয়ে ইনএক্সপিরিয়েন্স আমি। তো আমার আসলে অনেক বড় একটা পাওয়া যে আমি তাদের সাথে স্ক্রিনটা শেয়ার করতে পেরেছি এবং তারা আসলে তাদের হার্ট অ্যান্ড সোল দিয়ে ট্রাই করেছে তাদের ক্যারেক্টারগুলো করতে, এবং তারা যদি এই গল্পে না থাকতো তাহলে আমি মধ্যমণি বা হচ্ছে গিয়ে এই গল্পের প্রাণ আসলে হতে পারতাম না। হয়েছি কারণ তারা আমার সাথে ছিল।
একদম মানে বলিউড স্টাইলে যেরকম হয়, একদম শিফন শাড়ি পরে বরফের মধ্যে বা লেকের পাড়ে, এরকম বাণিজ্যিক ঘরানার যে ফিল্মগুলা, এটা নিয়ে আসলে হোয়াটস your opinion? এরকম ফিল্মে কি আমরা
It's fantastic. আমার কাছে মনে হয় সব ধরনের ফিল্মই এন্টারটেইনিং, সব ধরনের ফিল্মের উদ্দেশ্য একটু ডিফারেন্ট থাকে। কেউ হয়তো বা শাড়ি এবং বরফ দেখাতে চায়, আর কেউ গল্প দেখাতে চায়। তো এখন দর্শক হিসাবে আপনারা কোনটা দেখতে চান সেটা আপনার চয়েস, আর আর্টিস্ট হিসাবে আমি কোনটা করবো সেটা আমার চয়েস। বাট আমি আমার পার্সোনাল জায়গা থেকে এন্টারটেইনিং এবং ভালো গল্পে কাজ করতে চাই, ভালো চরিত্রের সাথে করতে চাই।
শেষ প্রশ্ন যেটা হচ্ছে যে মানে শুক্রবারে যে আজকে প্রিয় মালতী রিলিজ হইলো, দর্শকদের যা বলতে চাও।
আজ প্রিয় মালতী রিলিজ হলো 20 তারিখ, এবং আপনারা সিনেমা হলে চলে আসুন, প্রিয় মালতী দেখে অবশ্যই আমাদেরকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর একেবারে একা আসবেন না, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে নিয়ে এসে দেখতে পারবেন, because this film is for everybody, it's about humanity. আমার মনে হয় আপনারা দেখে একেবারেই হতাশ হবেন না এবং আপনাদের সবার সাথে এই গল্প কোনো না কোনোভাবে কানেক্ট করবে। ধন্যবাদ।